গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 6 জুন বৃহস্পতিবার। এইবার তোমাদেরকে ডেটটা রিভিল করে দিই। তো আজকেই আমরা বাড়ি যাচ্ছি, মানে আজকে আমাদের 1:55 ফ্লাইট আছে, এখান থেকে 11:30 12টার মধ্যে বেরোবো। তো সমস্ত কিছু প্যাকিং তো হয়েই গেছে, কিন্তু কিছু কিছু বাকি আছে, মানে যেগুলো আর কি ক্রিম টিম বলো ওগুলো এখনো ঢোকানো হয়নি, কারণ ওগুলো তো কালকে লেগেছিলো না, তো ওগুলো ঢোকালাম। আর আমার ফেস ওয়াশটা ঢোকাতে হবে, এখন ঢোকাবো না, কারণ স্নান করার সময় আমার কাজে লাগবে না, তো ওই জন্য ফেস ওয়াশটা থেকে স্নান টান সেরে তারপরে ঢোকাবো। তো অনির্বাণ অফিসে বেরোবে, ও অফিস থেকে আসবে, এলেই তারপরে আমরা বেরিয়ে পড়বো। তো এখানে আমি এখন চা বসিয়ে দিয়েছি আমার আর ওর জন্য। প্রচুর এক্সাইটমেন্ট, কাল থেকে জানো তো এত এক্সাইটমেন্ট হচ্ছে, এক্সাইটমেন্টের বুকটা কেমন ধুক ধুক করছে, কেমন এ করছে। এবার ফ্লাইট তো কদিন আগে বন্ধ ছিল না, তো আমি সকালবেলাতেই আজকে ঘুম থেকে উঠে দেখছি ফ্লাইট ক্যান্সেল হয়ে গেল না, তো দেখলাম না না একদম ঠিকঠাক আছে। তো চলো চাটা বানাই, বানিয়ে আমরা এখন চা পান করি। Are you excited? How much? Anirban ready হয়ে গেছে, অফিসে বেরোবে। Good morning.
Good morning.
ও অফিসে বেরিয়ে গেছে, আর কিছু কিছু বাসন আছে, মানে আজকে সকালবেলা যেগুলো লেগেছে আর কি, তো ওগুলো মেজে নি, কারণ মাসিকে তো আজকে সকাল অবধি আসতে বলেছিলাম, কারণ আমরা তো বেরিয়ে যাব না, তো বিকালে এসে তার কোনো লাভ নেই, তো ওই জন্য বললাম তুমি সকাল অবধি এসো। তো মাসি সকালবেলা এসে কাজ টাজ করে সব চলে গেছে। এখন হচ্ছে আমি যে বাসনগুলো পড়ে আছে সকালের জন্য, মানে যেগুলো লেগেছিলো আর কি, তো ওগুলো মেজে নিই, খুব অল্প, বেশি কিছু না, মেজে নিই, নিয়ে স্নান টান সেরে পুজো করে রেডি হয়ে নিই। একটু পরে রেডি হবে, এখন কটা বাজে? সবে 10টা বাজেনি এখনো, বেরোতে তখন লেট আছে অনেকটাই, তো দেখি একটু পরে রেডি হবো, কোনো স্নানটা আগে সেরে নিই। আমি এখানে মোটামুটি রেডি। আর এসে জুডিও থেকে যে জামাটা কিনেছিলাম, মানে যে ড্রেসটা তোমরা তো দেখেছিলে, ওটাই পরেছি। এটা পরে না খুব কমফোর্টেবল ফিল হয়, বেশ ভালো লাগে, আরাম লাগে। তো দেখি স্মুদি আছে, তো একটু পরে খাবো, 11টা নাগাদ, এখন 11টাও বাজেনি। তাহলে আমি স্নান টান সেরে পুজো টুজো করে তারপরে ঠাকুরের বাসন কুসন মেজে একেবারে রেখে দিই, তো সমস্ত কিছু হয়ে গেছে। আর স্মুদিটা খাবো, ওইটা খালি গ্লাসটা মেজে নিলেই ব্যাস হয়ে যাবে। আর ওখানে আমার ট্রলি পুরো গোছানো কমপ্লিট, আর কিছু ট্রলিতে এখনও তো অবধি আর মনে হচ্ছে কিছু ঢোকানো নেই, তো ঠিক আছে। আর খালি চার্জারগুলো ঢোকাবো, ওগুলো এখন ঢোকানো হয়নি। আমি এখানে পুরোপুরি রেডি হয়ে গেছি, অনির্বাণের জন্য ওয়েট করছি, ও এলেই সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে যাব। নির্বাণ এসে গেছে অফিস থেকে, গাড়িও এসে গেছে, চলো এবার যাই।
এত তাড়াহুড়োর মধ্যে আমরা ছিলাম না, ওই জন্য এয়ারপোর্টে এসে আর তোমাদের সাথে কথা বলা হয়নি।
ঠিক আছে, তোমাদের আগে আমরা পৌঁছে যাবো। তোমাদের আগে আমরা পৌঁছে যাবো,
এছাড়া এই এয়ারপোর্টেতে কি বলে
আমাদের স্পিড বেশি না।
ভিডিও অ্যালাউ নয়, তো ওই জন্য। তো আমাদের সমস্ত কিছু বোর্ডিং চেকিং সমস্ত কিছু ডান, আমরা ফ্লাইটে উঠেও গেছি। তো এবার ছাড়ার অপেক্ষা, খুব এক্সাইটেড হয়ে আছি।
হ্যাঁ, আস্তে আস্তে।
কতটা এক্সাইটেড তুমি?
অনেকটা।
এইবার এতক্ষণে হাসি আমার বরের মুখেতে ধরেছে। সকাল থেকে আমার বর এত কি চিন্তা ছিল তোমার?
হ্যাঁ, অফিসের কাজ।
হ্যাঁ, ওই জন্য তো এখন আর বড় খুব হাসি ফুটেছে, তো খুব এক্সাইটেড দুজনেই। আমাদের খাবার জাস্ট দিয়ে গেল, চলো দেখি এর মধ্যে কি আছে। লেখাই আছে চিকেন কিউকিউম্বার, তো চলো খুলি। ভালো খেতে। আমরা জাস্ট ল্যান্ড করলাম, আর শ্রীকান্ত কাকা আজকে আমাদের একা নিতে আসছে না, বর্ধমানের বাবা মাও আসছে একেবারে আমাদেরকে নিতে। চলো তোমাদের সাথে এবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। অনির্বাণ এই তো এসে গেছে। আমরা উঠে গেছি গাড়িতে। এই দেখো পেছনে কারা আছে, বলো কেমন আছো তোমরা সবাই?
বিন্দাস বিন্দাস।
এই যে তুমি বলো কেমন আছো শ্রীকান্ত কাকা?
ভালো, খুব ভালো।
আজকে আমি সামনে বসেছি, বাবাকে পিছনে দিকে। চলো এবার বাড়ি যাই।
এই যে মা এসে গেছি আবার এখানে। এই যে দাদা খোলো খোলো গো,
লাগানো লাগানো।
এই যে ভালো আছো? এই যে কি ও
খুব ভালো আছি।
মানে এটা কি করেছো বলো মা তুমি?
ঠান্ডাই।
ঠান্ডাই। বাবা টেস্ট করে দেখো তো কেমন।
এটা অনির্বাণের।
বাড়ি এসে অনেক গল্প গুজব করেছি, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। এই যেখানে মাও আছে, প্রচুর গল্প গল্প করা হয়ে গেছে, এখনো হবে বলো? সারা রাত ধরে চলবে, সারা রাত ধরে চললে হবে না, কারণ পরে বলবো আস্তে আস্তে।
হ্যাঁ।
ক্রমশ প্রকাশ্য বলো মা, কি বলো তো?
কিসে? না, তাড়াতাড়ি শুয়ে পড়বি। ও আচ্ছা। এই তাড়াতাড়ি শুয়ে পড়বি।
আস্তে আস্তে সব জানতে পারবো, তোমাদেরকে আজকেই বলে দেবো, একটু সবুর করতে হবে, বুঝেছো তো?
তাই তো।
আমি আর দুই মা মিলে মায়ের তলাতে যাচ্ছি, তোমাদেরকেও চলো একটু মায়ের দর্শন করিয়ে দিই। এই যে দেখো মা সিদ্ধেশ্বরীকে দর্শন করিয়ে দিলাম তোমাদেরকেও।
পারিনি।
জয় মা। মা এখানে ধূপ জ্বালাচ্ছে, ধূপ দেখাবে ঠাকুরকে। তোমাদের মধ্যে থেকে একজন বলেছো Q&A video করতে, আমি অবশ্যই করব। কিছুদিন টাইম দাও আমাকে, আমি অবশ্যই করব। যখন করব আমি কমিউনিটি পোস্ট করে দেবো, তোমাদের যা যা কোশ্চেন আছে সব বলে দিও, আমি সব উত্তর দিয়ে দেবো। কিছুদিন আমাকে টাইম দাও, তারপরই করব। আর এখানে এখন দুই মা কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। এক মা এখানে এই যে আটা মাখছে, আর এক মা হচ্ছে কাঁদছে নাকি? এক মা কাঁদছে, কেন কাঁদছে জানো? এই যে পেঁয়াজ ছাড়াচ্ছে, ওই জন্য পেঁয়াজ ছাড়াতে ছাড়াতে মা আমার কাঁদছে।
কাঁদবো
মা কারণ দেশি চিকেন করবে, জামাইয়ের আবদার, বাবা গো জামাই খাবে বলেছে। কালকে আমরা একটা দারুণ জায়গায় ঘুরতে যাচ্ছি সবাই মিলে। কোথায় যাচ্ছি মা?
পুরী।
আমরা কালকে পুরী যাচ্ছি।
বাবা বাবা জগন্নাথের কাছে।
হ্যাঁ সবাই মিলে, মানে সবাই। টুকলুও কালকে ওখান থেকে, ও যেখানে থাকে ওখান থেকে ডিরেক্ট চলে আসছে। কালকে আমরা বন্দে ভারত এক্সপ্রেসে যাচ্ছি, আমাদের সবারই ফার্স্ট টাইম, তাই তোমার বন্দে ভারত এক্সপিরিয়েন্স হবে। খুব এক্সাইটেড খুব। তো তার জন্য আজকে আমি Nail extension করব। তো রূপাদিকে আসতে বলেছি, রূপাদি বেরিয়ে পড়েছি। রূপাদি খুব সুন্দর Nail extension করছে দেখলাম। তো রূপাদিকে বলেছিলাম যে রূপাদি আসছে, তো আমি Nail extension করবো। কতটা এক্সাইটেড মা?
তোর নখের জন্য না বেড়াতে যাবি?
না না, বেড়াতে যাওয়ার জন্য।
দারুণ।
লোকেরও না আমি এক্সাইটেড, তুমি কেন এক্সাইটেড থাকতে যাবে? তারপরে হচ্ছে কালকে আমাদের 6:10-এ বন্দে ভারত আছে, হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস ওটা। তো ভোর 4টের সময় বেরোতে হবে।
ভোর 4টে বেরোতে হবে।
আমি ট্রেনে যাচ্ছি না, আমরা সবাই মিলে গাড়িতেই চলে যাবো, তাই তো? কারণ ট্রেন বাবা বলছিল যে হালকা লেট করছে না, তো ওই জন্য।
ট্রেনে গেলে রিস্ক আছে।
হ্যাঁ রিস্ক আছে তো একদম, মানে ট্রেন মিস করা গেলে, মানে মিস হয়ে গেলেই তো ব্যাস সাড়ে সর্বনাশ হয়ে যাবে।
পিছু পিছু ছুটবো বন্দে ভারতে।
পিছু পিছু বন্দে ভারতে ছুটতে হবে। খুব এক্সাইটেড, খুব। সবাই মিলে তোমরা কাল থেকে প্রচুর ভালো ভালো ব্লগ দেখতে পারবে, একটাও মিস করবে না, সব কটা দেখো তোমরা। রূপাদি এসে গেছে আমার Nail extension করতে, তো এই যে সমস্ত সরঞ্জাম বার করছে, এই যে। আর এটা কি কি উঠে দেখো, নরম নরম, খুব সুন্দর, কত কিছু বার করছে বাবা রে বাবা, পড়াতে কিছু জানিই না। এটা কি? ও সেই এটা না
বাফার।
বাফার। আচ্ছা, তোমাদেরকে সমস্ত কিছুই দেখাবো কিভাবে করছে না করছে। আমার ফাইনাল লুক নখের টানটানা। এটা হচ্ছে জেল এক্সটেনশন, কি সুন্দর হয়েছে দেখো, আমার তো প্রচুর পছন্দ হয়েছে, মানে দারুণ দারুণ। কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। আমরা সবাই এখানে ডিনারে বসে গেছি, রুটি, দেশি চিকেন, আর এটা কি চিকেন কি মা এটা বলো,
ভাপা।
হ্যালো।
ভাপা চিংড়ি।
কি বলছো?
অংশিতা খায় না।
তাই তো, এটা সরি, এটা চিকেন ভাপা না, এটা চিংড়ি ভাপা।
এটা চিকেন না, এটা চিংড়ি ভাপা।
চিংড়ি ভাপা এটা। আমাদের ডিনার হয়ে গেছে, আর মা তো ভাপা চিংড়িটা আর দেশি চিকেনটা দারুণ করেছিল খেতে, মানে ব্যাপক ছিল, ব্যাপক। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। আর তোমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো এটা হচ্ছে আমি।
আর তোমাদের সাথে আমি কালকে ট্রাভেল ভ্লগ শেয়ার করতে চলেছি, তো কোনো ভ্লগ একদম কিন্তু মিস করবে না। আজকের মতো টাটা, গুড নাইট।